চর বাবুরহাট বলেন, ভুইতা গাউছিয়া বলেন, বান্টি বাজার বলেন, এরকম 400 দোকান আছে আমাদের পাইকারি সেল করে।
পাইকারি সেল।
আপনি কি ব্যবসা করতে চাচ্ছেন? মাত্র 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। 3 পিস বিক্রি করছেন, 1 পিস হয়ে গেছে, চেঞ্জ করে নতুন নিতে কোনো সময় নেই। স্টার জর্জেট ভাই, ব্ল্যাক লাভার যারা আছে, এটা তো কোনো আর কোনো কথা নাই ভাই। ট্রেন্ডিং এর প্রোডাক্ট, একবারে হিট কালেকশন।
একদম হিট কালেকশন যেটা আর কি।
আয়ন টেক্সটাইলের সুইং এর কারখানা, সুইং এর কারখানা দেখেন, দেখেন এখানে আপনি 2026 এর একবার লেটেস্ট কালেকশন সিলি হইতাছে।
সুইং এর কারখানা, এখানে কি হয় ভাই?
দেখেন ভাইয়ারা ভাই রাত দিন 24 ঘন্টা কাজ করে, রাত দিন 24 ঘন্টা ভাই, কাপ রেডি হইতাছে, সব রেডি হইতাছে, সব রেডি হইতাছে।
সব রেডি হচ্ছে,
এই যে দেখেন এখানে হলো আমার প্যাকেটিং সেকশন, প্যাকেটিং সেকশন।
প্যাকেজিং সেকশন, তাই তো?
এই যে দেখেন, এই যে পেটি পেটি কালেকশন, এই যে পেটি, এই যে পেটি ভাই, পেটি লক্ষ লক্ষ পিস আছে স্টক করে আমরা, লক্ষ লক্ষ পিস 2000 ভাই ইসলামপুরে এখন আয় না, পুরো গ্যারান্টি, গ্যারান্টি।
খালি পেটি দেখেন শত শত।
আরেকটা লাহোরের ভিতরে ভাই, ভাই তাওয়াক্কাল, তাওয়াক্কাল।
এটা কিসের?
এই যে আগানোর ভাই ড্রেস দেখছেন ভাই, ডিজাইন দেখেন ভাই, জমজম প্রিমিয়াম এটা জমজম।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন
এই যে দেখেন জমজমের ভিতরে দেখেন ভাই, ডিজাইন কারে কয়, স্টিচ ডিজাইন দেখছেন ভাই, ভাই শুধু পাইকারি।
ওয়াও মাশাআল্লাহ, দেখ ভাইরাল কালেকশন, তাই তো ভাই? শুধুমাত্র পাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো
তো আপনাদের আয়ন টেক্সটাইলে চলে আসলাম, দেখতে হিউজ পরিমাণ কালেকশন। আপনাদের এখানে ভাই প্রতি সপ্তাহে সপ্তাহে আপডেট কালেকশন আসে নাকি ভাই?
ভাই। আমাদের কাছে আপনি প্রতি সপ্তাহে আপনি আপডেট কালেকশন পাবেন, প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে আপডেট কালেকশন থাকবে আমাদের কাছে।
আপডেট কালেকশন থাকে। তো কি কি থ্রি পিস পাওয়া যায় আপনাদের এখানে?
এই যে এই সপ্তাহে আপনার একবারে আপনার 2026-এর একবার লেটেস্ট কালেকশন, আপনি লাহোরি, লাহোরি বর্তমানে যে ট্রেন্ডিং আছে ওই প্রোডাক্টটাই আমাদের কাছে আছে, একবারে ট্রেন্ডিং এর প্রোডাক্ট, একবারে ট্রেন্ডিং এর প্রোডাক্টটাই আমাদের কাছে আছে।
একদম ট্রেন্ডিং যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু পাবে আপনাদের এখানে। তো আপনাদের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের 7, আয়ান টেক্সটাইল।
Ayan textile. তো আপনাদের এখানে কি 7 দিনই খোলা?
আমাদের এখানে 7 দিনে খোলা ভাই, আবার এখন থেকে খোলা, আমাদের শুক্রবারও খোলা, একবারে চাঁদ রাত্রি।
শুক্রবারে, আগে কিন্তু শুক্রবার বন্ধ ছিল, তাই তো?
শুক্রবার আমাদের বন্ধ ছিল, ঠিক আছে। আমাদের অনেক কাস্টমার আসে দেখে ইসলামপুরে শুক্রবার বন্ধ, কিন্তু জানে না, ঠিক আছে। এখন তো আমাদের শুক্রবার একবার চাঁদ রাত্রি খোলা, একবার চাঁদ রাত্রি সপ্তাহে 7 দিন খোলা, ঈদের আগে একদিন পর্যন্ত একবার সপ্তাহে 7 দিন খোলা থাকবে।
তার মানে সপ্তাহে 7 দিন খোলা থাকবে ঈদের আগ পর্যন্ত আর কি। তো কি কি ধরনের আইটেম আছে আপনাদের এখানে?
আমাদের কাছে আছে জমজম আছে, আপনার লাহোরি আছে, আপনার মালহা আছে, গুল আহমেদ আছে, আমাদের কাছে আপনার মুসলিম কটন আছে, রেশমি কটন আছে, জিমিচু আছে, স্টার জর্জ আছে, হোয়াইট গোল্ড আছে, থ্রি পিসের জগতে যা লাগে সব আমাদের কাছে আছে।
তারপরে নিজস্ব এগুলো সব,
আমাদের সব হলো নিজস্ব প্রোডাক্ট ভাই, আমরা নিজের হলো প্রস্তুতকারক, আমরা অরিজিনাল মাদার হোলসেলার।
তার মানে যারা সরাসরি মাদার হোলসেলার থেকে থ্রি পিস নিয়ে পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছে তারা কিন্তু চলে আসতে হবে আয়ন টেক্সটাইল, তাই তো?
আয়ন টেক্সটাইল, আয়ন টেক্সটাইল।
তো আয়ন টেক্সটাইল দর্শকদের জন্য আজকে কি দেখাবেন ভাই?
এই যে ভাই লাহোরি, ভাই এটা লাহোরি করলাম, সবাই করলাম আপনার বডির ভিতরে স্টোন দেওয়া, আমাদের করলাম এটার ভিতরে স্টোন দেওয়া না, এটা করলাম আপনি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা ভাই।
লাহোরি। জি জি, এই কাজ করা থাকবে আর কি, দেখেন,
এটা আপনার যত মানে যত ধুইব এত গেলে আসবে, এটার ভিতরে একটা স্টোন ছুটবে না, এখান থেকে কোনো একটা স্টোন ছুটবে না।
তাই নাকি ভাই?
লাহোরের ভিতরে যেটি থাকবে সবগুলো স্টোন দেওয়া থাকবে, এটার ভিতরে কোনো স্টোন দেওয়া নাই, স্টোন দেওয়া নাই ভাই।
স্টোন থাকবে না আর কি, সিকোয়েন্সের কাজ থাকবে।
অরিজিনাল যদি লাহোরি নিতে হয় আপনি এমব্রয়ডারি কাজ সহ নিতে হইব, এমব্রয়ডারি কাজ করা সহ, ম্যাচিং সুতায় কাজ করা।
এই দেখ ম্যাচিং সুতার কিন্তু কাজ করা পাচ্ছেন আর কি।
ফ্রি সাইজের মধ্যে হবে,
ফ্রি সাইজ ভাই। এটা দিয়ে ভাই গোল ফরক বানাবো, গোল ফরক, গোল ফরক বানাবো।
গোল জামার মধ্যে বানাতে। আচ্ছা, 950 টাকা করে, এগুলো wholesale শুধুমাত্র।
অনলি 950, অনলি 950 ভাইয়া। এটা মূল আকর্ষণটা কি ভাই, এটা হলো ওড়নাটা। এই দেখেন ওড়নাটা করলাম সম্পূর্ণ কাজ করা থাকবে। এই যে দেখেন ওড়নাটা করলাম আপনি কাজ করা, দেখেন দেখেন এটা করলাম ওড়নায় কাজ করা, বোরিং এর কাজ করা, বোরিং এর কাজ থাকবে এটার ভিতরে।
মাশাআল্লাহ, দেখেন বিশাল বড় না, দেখেন বোরিং এর কাজ করা থাকবে কিন্তু দেখেন। মাশাআল্লাহ, সেলোয়ারটা কয় গজ হবে?
পাক্কা 2.5 গজ থাকবে, পাক্কা 2.5 গজ।
2.5 গজের,
এই যে লাহোরের ভিতরে আরেকটা ড্রেস ভাই, এই যে দেখেন ড্রেস দেখেন ভাই, এটি আপুদের মুগ্ধ করা কালেকশন আমাদের, মানে মুগ্ধ মুগ্ধ হইতে হবে আপুরা, মানে আপুরা ভাইয়ারা একবার হলেও আপনারা আয়ান টেক্সটাইলে আসেন, আসতে হবে।
তাই নাকি ভাই? আসতে হবে আর কি।
এইসব ড্রেস দেখলে আপনি আসতে হইব আপুদের।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশনের মধ্যে অনলি 950 টাকায় পাচ্ছেন আর কি।
অনলি 950, অনলি 950, শুধু পাইকারি ভাই, খুচরার জন্য কোনো নক দিবেন না, আমাদের কোনো খুচরা নক নাই, শুধু পাইকারি, পাইকারির জন্য।
তো সর্বনিম্ন কত পিস ভাই?
সর্বনিম্ন আপনি 4 পিস নিয়ে ব্যবসা করেন, 4 পিসের সেট নিয়ে ব্যবসা করেন, 4 পিসের সেট, 4 পিসের সেট নিয়ে ব্যবসা করতে পারবেন।
কি বলেন ভাই, 4 পিস সেট নিয়ে ব্যবসা?
এই যে ওনাটা দেখেন, সারা বাংলাদেশে ভাই আমাদের মালগুলো 100% রং কস গ্যারান্টি, বানানোর পর যদি রং কস উঠে যায় মজুরি টাকা শুধু ব্যাগ থাকবে।
আর এগুলো কি সারা বাংলাদেশ নিতে পারবে?
এটা ভাই ভাই নামাজি না ভাই, দেন ভাই কত বড় না, একবার বিগ সাইজ ভাই, এটা করলাম সিঙ্গেল বেশি হয়ে যাবো গা, এত বড় ওড়না।
ফুল কাজ করা হবে আর কি, তাই নাকি ভাই? বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন আর কি।
আর প্রত্যেকটা করলাম কালার থাকবে, 4টা করে কালার থাকবে। এই যে লাহোরের ভিতরে আরেকটা দেখেন ভাই, ভাই বর্তমানে প্রোডাক্টটা করলাম আপনার লাহোর হইলো আপনার বর্তমান ট্রেন্ডিং এর প্রোডাক্ট, একবারে হিট কালেকশন ভাই।
ওয়াও, একদম হিট কালেকশন যেটা আর কি।
এটা কাজটা দেখেন ভাই, আপনার করলাম ক্যামেরা দেখতে পারতেছে, আহেন এই দেখেন পুরো অল বডিতে করলাম কাজ থাকবে ভাই।
এগুলো নয়, এই দেখেন কাজগুলো দেখেন,
যদি ছোট বেবি নেয়, বেবি করলে নিলেও কোনো সমস্যা হইব না, মানে বাঁচবে না এটার ভিতরে, কোনো সমস্যা হইব না, কোনো সমস্যা না।
তাই নাকি? আর কি সমস্যা হবে না বাচ্চারা, তাই তো ভাই?
অনলি 950, অনলি 950।
অনলি 950 টাকা পাচ্ছেন।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, ওনার সাইজটা দেখেন, এটা করলাম বিগ সাইজ হইব, একবার বিগ সাইজ হবে, বিগ সাইজ।
এই দেখেন ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে, নামাজি ওড়না পাচ্ছেন আর কি, বিগ সাইজের নামাজি ওড়না পাচ্ছেন।
এই যে দেখেন, এই যে আরেকটা লাহোরের ভিতরে ভাই, ভাই লাহোরের ভিতরে আমি এখনো বলতেছি, মার্কেটে লাহোরের ভিতরে আপনি আপনার স্টোন দেওয়া ভরা, এক ঝাড়া দিবেন স্টোন যাইব পড়ে যাবে, ঠিক আছে।
এই ওয়াও, পড়ে যাবে আর কি,
কিন্তু এটা বললাম কাজ করা, সিকোয়েন্সের কাজ করা ভাই, সিকোয়েন্সের কাজ যেন সবসময় ভাই আমাদের থ্রি পিস করলাম, আপনি একটা থ্রি পিস নিলে এক বছর পড়তে পারবেন অনায়াসে, অনায়াসে এক বছর পড়তে পারবেন আপনি।
সিকোয়েন্সের কাজ করা থাকবে অনায়াস, তাই তো?
অনলি 950 ভাই।
অনলি 950 টাকা পাচ্ছেন আর কি।
দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট, ভিডিওতে যেটা পছন্দ হইব আপনি দ্রুত স্ক্রিনশট দিতে হইব।
এই দেখেন আপনারা যেটা নিতে চাচ্ছেন, এছাড়া কিন্তু আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন, তাই তো?
এই যে দেখেন ভাই ডিজাইন দেখছেন ভাই, লাহোরের মানে ডিজাইন ভাই, লাহোরের ভিতরে ভাই এই সপ্তাহ 2026-এর একবার লেটেস্ট কালেকশন, একবারে লেটেস্ট কালেকশন লাহোরের ভিতরে অনলি 950।
ওয়াও, লাহোরির কালার ডিজাইন কিন্তু শেষ না আর কি, তাই নেই? লাহোরি কালেকশন, তাই তো? অনলি 950 টাকায় পাচ্ছেন আর কি।
এই যে দেখেন ভাই সম্পূর্ণ সুতি, একবারে 100% সুতি, 100% সুতি।
সম্পূর্ণ সুতি হবে না এগুলো ভাই? 100%। এই দেখেন, তারপরে ভাই এগুলো কি সব?
এই যে ইমরান ভাই এটা কি?
এটা কি মান্নাত কটন?
এটা মান্নাত কটন। এই যে মান্নাত কটন ভাই, এটা করলাম সম্পূর্ণ গলার ভিতরে কাজ থাকবে, আপনার ম্যাচিং সুতার করলাম কাজ থাকবে, ম্যাচিং সুতার সিকোয়েন্স থাকবে, সুতা থাকবে, একবার সেম ম্যাচিং থাকবে।
ওয়াও, কাজ থাকবে,
এই যে আপনি এটা করলাম প্যানেলও কাজ করা থাকবে, এই যে প্যানেলে কাজ করা দেখছেন, প্যানেলও কাজ করা ভাই।
ম্যাচিং থাকবে আর কি, প্যানেলও কাজ করা থাকবে, তাই তো?
ভাই ভিডিওতে কিরকম দেখা মানে বোঝা নাও যেতে পারে, আপনি সরাসরি আইসা দেখেন কালার, মানে কালারটা আপনার ডিজাইনটা কালারটা অন্যরকম লাগতে পারে, কিন্তু আপনি সরাসরি আইসা দেখেন এখানে ধরে বুঝতে পারবেন যে আমাদের কথা কাজে কি ঠিক আছে কিনা।
মাশাআল্লাহ, ভিডিওতে তো ভাই কালার বোঝা যায়, ডিজাইনটা বোঝা যায় আর কি, কাপড় কিন্তু বুঝতে পারবেন না, দোকানে আসলে কিন্তু কাপড়টা ধরে কিন্তু বুঝতে পারবেন। মাশাআল্লাহ, ঠিক আছে কিনা। কত এটা?
অনলি 680, 680।
680 টাকায়।
এই দেখেন কালেকশনগুলি, ওড়নাগুলি 100% সুতি পাচ্ছেন,
এই যে দেখেন ওনাটা দেখেন ভাই, ভাই আমার কোনো মা বোন আছে, ঠিক আছে, সবাই কিন্তু নামাজি ওনা চাই, এটা করলাম নামাজি ওনা ভাই, পুরো আপনার 5 হাত থাকবো, একবার 5 হাত, 1 ইঞ্চি কাপড় শর্ট নেই এটার ভিতরে।
ফুল নামাজ ওড়না পাচ্ছেন আর কি। এই দেখেন সালোয়ারটা পাচ্ছেন।
এই যে ভাই তাওয়াক্কাল, তাওয়াক্কাল, তাওয়াক্কাল ভাই, ডিজাইনটা দেখেন ভাই, সম্পূর্ণ করলাম বোরিং এর কাজ করা, এই যে বোরিং এর কাজটা, বোরিং এর কাজ থাকবে এটার ভিতরে।
এটা কিসের? তাওয়াক্কালের। এটা কি কাজ করা? বোরিং এর কাজ করা থাকবে। মাশাআল্লাহ, অনলি 700 টাকা পাচ্ছেন, তাই তো?
অনলি 700 টাকা, অনলি 700 টাকা।
এই দেখেন ওড়নাটা দেখেন প্রিন্টের মধ্যে হবে আর কি, সুতির মধ্যে।
এই যে দেখেন ওনারা পিন, পিন, এটা ভাই পিন, ডিজিটাল পিন থাকবে। স্যালোটা পাক্কা 2.5 গজ থাকবে, পাক্কা 2.5 গজ, 1 ইঞ্চি কাপড় শর্ট নাকি, 1 ইঞ্চি কাপড় শর্ট থাকবে না, একবার ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
সালোয়ারটা কয় গজ? 2.5 গজের হবে, ফ্রি সাইজ একদম হবে, তাই তো?
এই যে রাখি বন্ধন,
এই দেখেন এই রাখির বন্ধনের মধ্যে মাশাআল্লাহ, তাই নাকি ভাই?
রাখি বন্ধন ভাই, ভাই ইমরান ভাই আপনি তো পুরো হিট, মানে আপনি চ্যানেলে খালি কয় ভাই রাখি বন্ধন দেখেন, রাখি বন্ধন দেখেন ভাই, কাস্টমার মানে এত চাহিদা কাস্টমারের, ঠিক আছে, আইলে রাখি বন্ধন চাই।
রাখি যাওয়ার জন্য, তাই তো? এই দেখেন রাখি বন্ধন চাচ্ছে 680।
অনলি 680 টাকা, 680 ভাই।
মাশাআল্লাহ, এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ,
ওনাটা, এই যে ওনার সাইজটা ভাই দেখছেন, ওনার সাইজ ভাই বিগ সাইজ ভাই, বিগ সাইজ থাকবে। আমি বারবার বলতেছি আমাদের কলাম শুক্রবার খোলা, কি মানে সপ্তাহে জুম্মার দিন আমাদের কলাম খোলা, খোলা থাকবে।
শুক্রবার সহ খোলা আর কি, খোলা থাকবে আর কি, ঈদ পর্যন্ত আর কি
ইসলামপুরে মানে সব বন্ধ থাকবে, আমাদের কলাম খোলা, মানে আপনাদের শুধু সেবা দেওয়ার জন্য আমরা খোলা রাখছি ইসলামপুরে।
খোলা থাকবে। জি, এই দেখেন
এই যে আগানোর, এই যে আগানোর ভাই ড্রেস দেখছেন ভাই, মারাত্মক ড্রেস ভাই, এই যে সব রাজুকি ড্রেস ভাই,
আকানুরের মধ্যে মাশাআল্লাহ, দেখেন পুরো কাজ করা দেখেন। তারপর আয়না আসলে কিন্তু নিত্য নতুন আইটেমগুলি পেয়ে যাচ্ছে আর কি,
ভাই নিত্য নতুন কালেকশন ভাই, নিত্য নতুন। আর প্রতি সপ্তাহে আমাদের কাছে 200-300 ডিজাইন থাকবে নতুন, এভেলেবেল থাকবে, এভেলেবেল ডিজাইন থাকবে।
অ্যাভেলেবেল থাকবে, তাই তো?
অনলি 700, সেট বাই সেট, শুধু পাইকারি ভাই, সেট বাই সেট নিতে হবে, হ্যাঁ সেট বাই সেট।
অনলি 700। এগুলো সেট বাই সেট নিতে হবে, তাই তো ভাই? সেট বাই সেট নিতে হবে। যারা খুচরা 1-2 পিস চাচ্ছেন তারা কিন্তু ফোন দিবেন না।
না ফোন দিবেন না, খুচরা আমাদের এখানে নাই। এই যে দেখেন আরেকটা বন্ধন, বন্ধন, বন্ধনের অনলি 680, অনলি 680।
এই দেখ, এটা কিসের ভাই? বন্ধনের থ্রি। মাশাআল্লাহ, দেখেন গলার কাজ অনলি 680 টাকা। দ্রুত স্ক্রিনশট দিবেন। এই দেখুন ওড়নাটা দেখেন, বিগ সাইজের মধ্যে পাচ্ছেন, বিগ সাইজের মধ্যে।
এই যে দেখেন অন্য সাইজটা দেখেন, বিগ সাইজ, বিগ সাইজ।
ওয়াও, এই দেখেন আগানোরের মধ্যে মাশাআল্লাহ, দেখেন পুরো অনলি 700।
এই যে আগানোর, আগানোর ভিতরে ভাই অনলি 700 টাকা, অনলি 700।
এই দেখেন ওড়নাটা দেখেন,
এই অন্য সাইজ দেখছেন ভাই, বিগ সাইজের, বিগ সাইজ থাকবে।
বিগ সাইজের ওড়না পাচ্ছেন। তার মধ্যে যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে এসে কোথায় আসতে হবে ভাই?
Ayan textile, Ayan textile ভাই আপনি 15-20 হাজার টাকা দিয়ে ব্যবসা নামেন, ব্যবসা কিভাবে করতে হবে ব্যবসা আমরা শিখাই দিব, ঠিক আছে।
Ayan textile. অনলাইন হিট কালেকশনগুলি কিন্তু আয়ান টেক্সটাইল পেয়ে যাবে।
আয়ান টেক্সটাইলে আপনি পাবেন অনলাইনে বর্তমানে যে ট্রেনিং এর প্রোডাক্ট ওটি পাবেন ভাই। এটা কি?
এটা কি
এটা হলো জমজম প্রিমিয়াম ভাই, জমজম প্রিমিয়াম ভাই।
জমজম প্রিমিয়াম
সামনে কি?
ঈদ
সামনে ঈদ না ভাই, সামনে হলো শীতকাল, শীতকাল মানে হলো বিয়া।
শীতকাল,
আপনি এই কালার যদি আপনি 100 পিস চান 100 পিস নিতে পারবেন, আপনি 50 পিস চান 50 পিস নিতে পারবেন, এটা এক পিস করে নিতে পারবেন এক কালারের ভাই, এক কালারের অনলি 700 টাকা, সামনে অনলি 700 টাকা।
কি বলতেছেন ভাই? এক কালারে মাশাআল্লাহ। দেখেন যারা পার্টি অনুষ্ঠানের জন্য নিতে চাচ্ছেন, পিকনিকে বা যে কোনো যাওয়ার জন্য ইভেন্টের জন্য, তারা কিন্তু নিতে পারবে এক কালারে 100, 200, 500 পিস কিন্তু অর্ডার করতে পারবে, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পারবে, কোনো সমস্যা নাই, নিতে পারবে।
এই দেখুন,
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, এটা মারাত্মক ডিজাইন ভাই, রাজকীয় ডিজাইন ভাই।
ওয়াও মাশাআল্লাহ দেখেন পুরো রাজকীয় ডিজাইনের মধ্যে পাচ্ছেন, ফ্রি সাইজের মধ্যে অনলি 700 টাকা পাচ্ছেন।
অনলি 700, অনলি 700 ভাই। এখন আমি দৌড় মার ছাড়ুম, দূরত্ব স্ক্রিনশট দিয়ে দেবো, দূরত্ব স্ক্রিনশট। এই যে দেখেন ওনার সাইজ দেখেন ভাই, এটা বিগ সাইজ, বিগ সাইজ থাকবে, বিগ সাইজ।
এই দেখেন ওড়নাটা গুলো দেখেন, বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন আপনারা।
এই যে এই আরেকটা ড্রেস
ও মাই গড, দেখেন জমজম প্রিমিয়াম, দেখেন একদম
জমজম প্রিমিয়াম, এটা জমজম গুলো প্রিমিয়ামটা ভাই, একদম 100% কটন, রং কস গ্যারান্টি থাকবে।
কটনের মধ্যে পাচ্ছেন অনলি 700।
অনলি 700
এগুলো এই সপ্তাহে আপডেট না ভাই?
ভাই। এই সপ্তাহে আপনি গত সপ্তাহে এই ডিজাইন দেখছেন?
না ভাই, এই দেখেন, তারপর সপ্তাহে 3-4 দিন আপনার আপডেট আছে তো,
দেখেন না ভাই, দেখবেন কই থেকে ভাই? ভাই আমাদের ভিডিও গুলাম প্রতিদিন থাকে, প্রতিদিন প্রতিদিন।
প্রতিদিনই থাকে আর কি,
আর প্রতিদিন থাকলে নিত্য নতুন করে ড্রেস লাগবে, নিত্য নতুন কালেকশন লাগবে আমাদের কাছে।
কালেকশন আছে আর কি। এই দেখেন,
এই যে দেখেন জমজমের ভিতরে প্রিমিয়াম ভাই, দেখছেন ডিজাইনটা দেখছেন?
ওয়াও, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর।
এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন ভাই, all over print করা, অনলি 700 টাকা, অনলি 700 টাকা।
ব্যাক সাইডটাও দেখেন all over same কাজ করা হবে তাই তো, প্রিন্টের মধ্যে অনলি 700 টাকা পেয়ে যাচ্ছেন আর কি।
এই যে
এই দেখেন ওড়নাটা দেখেন,
ওনার সাইজটা দেখেন ভাই, বিগ সাইজ থাকবে, বিগ সাইজ ভাই।
একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন।
সিঙ্গেল বেডশিট হয়ে যাবো, এটা হলো সিঙ্গেল বেডশিট হবো একটা ওড়না, এত বড় ওড়না ভাই।
এই ওড়না। এরপর কি দেখাচ্ছেন?
এরপরে ভাই জমজম প্রিমিয়াম, এই যে জমজম প্রিমিয়াম ভাই, ভাই কালেকশন দেখেন ভাই, ভাই এক কালার 1000 পিস চাইলে 1000 পিস দিতে পারবো, 1000 পিস চাইলে 1000 পিস ভাই।
ওয়াও, দেখেন জমজম প্রিমিয়ামের মধ্যে এক কালার কত পিস দিতে পারবেন ভাই? 1000 পিস দিতে পারবেন। কত দিচ্ছেন এটা?
অনলি 700 টাকা, 700, অনলি 700 টাকা শুধুমাত্র পাইকি ভাই।
অনলি 700 টাকা, শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
খুচরার জন্য নক দেবেন না, আমি বারবার বলতেছি, কোনো খুচরার জন্য নক হইব না।
এই দেখেন ওড়নাগুলি দেখেন, পুরো রাজকীয় ওড়না দেখেন, মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখেন ওনার সাইজ, যাও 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 ভাই, দেখেন ড্রেস দেখেন ভাই,
ওয়াও, সালোয়ারটা কয় গজ?
স্যালোডটা পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ ভাই।
2.5 গজের সালোয়ার।
স্যালোডটা আপনি ধরেন, ধরেন আপনি আপনার ধরেন, না দেখলে আপনি বুঝতে পারবেন না ভাই।
এই দেখেন, আর কি না দেখলে বুঝবেন আর কি,
এটা বললাম 100% রং কোর্স গ্যারান্টি। একটা সেট লো, একটা সেট লো, একটা সেট লো, এদিক লো, লো আমার কাছে লো।
গ্যারান্টি থাকবে আর কি। এই
এটা কয়টা কালার? 1 2 3 4, চারটা কালার।
চারটা কালার, জি
চারটা কালার আপনি 2 পিস বিক্রি করছেন, আর 2 পিস যদি বিক্রি করতে না পারেন চেঞ্জ করে আবার নতুন নিয়ে যেতে পারবেন। 3 পিস বিক্রি করছেন, 1 পিস হয়ে গেছে, চেঞ্জ করে নতুন নিতে পারবেন, কোনো সময় নাই। আপনি যে কোনো সময় নিয়ে আসবেন, চেঞ্জ চেঞ্জ।
চেঞ্জ করে নিতে পারবেন,
আবার 1 পিস বিক্রি করছেন, 3 পিস যদি রয়ে থাকে চেঞ্জ, কোনো সময় নাই, আপনি চেঞ্জ করে আবার নতুন নিতে পারবেন, আমাদের কোনো সময় নেই, আপনি চেঞ্জ করতে পারবেন।
সমস্যা নেই আর কি। তারপর ভাই এটা কিসে?
ধরো এই যে দেখেন জমজমের ভিতরে আরেকটা ড্রেস, আপডেট ভাই, আপডেট ভাই, আপডেট ভাই, এটি আপডেট, অনলি 700, অনলি 700 টাকা।
ওয়াও, জমজমের আপডেট ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আর কি। কত সেন এগুলো? অনলি 700 টাকায় জমজম।
এই যে দেখেন ভাই ওনাটা দেখছেন ভাই,
মাশাআল্লাহ দেখেন, বিশাল বড় বিগ সাইজের অন্য নামাজ ওড়না পাচ্ছেন আপনারা,
বিশাল বড়, বিশাল বড় বিগ সাইজ। এটি সব ভাই বিগ সাইজ। এটাতে ভাই সুন্নতি ড্রেস বানাবে, গোল ফরক, গোল ফরক বানাইতে পারবো, গোল ফরক বানাইতে পারবো।
তাই নাকি ভাই? গোল ফুরো বানাতে পারবে। কত সেন এগুলো?
অনলি 700, অনলি 700 টাকা।
অনলি 700 টাকা। আপনারা দ্রুত স্ক্রিনশট দেন যেটা নিতে যাচ্ছেন।
দ্রুত স্ক্রিনশট, আজকের ভিডিওতে আপনি দ্রুত স্ক্রিনশট দিতে দিব, দ্রুত স্ক্রিনশট।
এই দেখেন, তার মানে যারা যারা জমজমের আপডেট ডিজাইন করে নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই দেখেন ব্ল্যাকের মধ্যে একটা,
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই,
মাশাআল্লাহ দেখেন বিগ সাইজের ডিজাইনের মধ্যে only 700 টাকা পাচ্ছেন।
big size, big size, big size, only 700, অনলি 700 টাকা। এই যে অন্যটা দেখেন,
কালার থাকবে, ডিজাইন থাকবে অ্যাভেলেবেল, তাই তো ভাই?
এই যে ভাই কালার থাকবে, ডিজাইন থাকবে। আপনি কত ডিজাইন লাগবে ভাই, কত ডিজাইন ভাই, আপনি কইছেন আপনি জানেন না গোলাম ভাই।
ওয়াও,
এটা আয়ান টেক্সটাইল থ্রি পিসের সাগর, থ্রি পিসের সাগর
আয়ন টেক্সটাইল ভাই, সাগর, তাই তো? তো ইসলামপুর মানে কিন্তু আয়ন টেক্সটাইল, তাই তো ভাই?
স্টাইল। ইসলামপুর মানে আয়ান টেক্সটাইল। আর এত বড় শোরুম ইসলামপুরের ভিতরে কোনো জায়গা নাই, সবথেকে বড় শোরুম আঙ্গ।
কত সেন এগুলো ভাই? এটা কত?
অনলি 700, অনলি 700।
অনলি 700 টাকা, তাই তো ভাই?
এই যে দেখেন,
এই দেখে যারা জমজম নিতে চাচ্ছেন প্রিমিয়াম জমজমের মতো, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ থেকে পাইকারি নিতে পারবেন।
এই যে দেখেন ডিজাইন দেখেন, অনলি 700।
সর্বনিম্ন 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। অনলি 700 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো?
এই যে দেখেন ওনার সাইজ দেখেন ভাই, এটা কোন বিগ সাইজ, 100% কটন ভাই, 100% কটন, কোনো ভেজাল নাই এটার ভিতরে।
ওনারগুলি দেখেন, দোপাট্টাগুলি, এগুলো সব মনে সুতি হবে না, 100% 100% কটন।
এই যে দেখেন অনলি 700, অনলি 700।
এই দেখেন, ওয়াও, অনলি 700 টাকায়। বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন কালার থাকবে, মাশাআল্লাহ।
এই যে
তারপরে জমজমের পরে কি থাকছে বা?
ভাই স্টিচ, এখানে কি,
এটা কি আয়ন টেক্সটাইল?
এটা কি বুঝেন এলা?
আয়ন টেক্সটাইল, তাই দেখেন
আমাদের কোম্পানি আমরা নিজস্ব প্রোডাক্ট, এটা হলো নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে ভাই, নিজেরা আমরা প্রস্তুত কারক, নিজেরা প্রস্তুত কারক।
নিজস্ব প্রোডাক্ট। ও
এটা হলো স্টিচ ভাই, আজকে বানানোর মজুরি ফ্রি। কি বানানোর মজুরি ফ্রি ভাই, এটা যার যার বডি ফিটিং করে পড়বো, বডি শেপ করে পড়বো ভাই, একবার রেডিমেড।
কি বলেন ভাই, বানানোর মজুরি ফ্রি ভাই, একদম রেডিমেড, তাই তো ভাই?
এই যে নিচে কলম প্যাচেস থাকবে, এখানে প্যাচেস থাকবে, হাতার ভিতরে প্যাচেস থাকবে, হাতার স্লিভেও কলম কাজ করা, এই যে হাতার স্লিভেও কাজ করা, আবার ব্যাক সাইডে কলম কাজ থাকবে, এই যে ব্যাক সাইডে, ব্যাক সাইড কলম কাজ করা।
এই দেখেন কাজ পুরো অল ওভার কাজ করা থাকবে, তাই তো? ওয়াও, দেখেন
অনলি 1450, অনলি 1450 ভাই।
1450 টাকায় পাচ্ছেন।
ওনাটা দেখেন, ওনাটা হলো বেনারসি শাড়ি হয়ে গেছে ভাই, দেখেন ওনার সাইজ দেখছেন ভাই, সাথে কলম টার্সেল দেওয়া থাকবে, টার্সেল দেওয়া থাকবে ভাই, সালোয়ার কলম প্যাচেস থাকবে, সালোয়ারের ভিতরে প্যাচেস থাকবে, সালোয়ারের ভিতরে ভাই ফ্রি সাইজ, খালি নিবো আর পরবো, নিবো আর পরবো।
ওয়াও, দেখেন দোপাট্টা দেখেন, টার্সেল থাকবে আর কি, মিনি টার্সেল দেওয়া থাকবে। এটা কি সালোয়ার হবে? সালোয়ার সহ কিন্তু কাজ করা থাকবে, ফ্রি সাইজের, তাই তো?
এই যে ভাই ব্ল্যাক লাভার যারা আছে, এটা তো কোনো আর কোনো কথা নাই ভাই, এটা নিবো আর পরবো ভাই, নিবো আর পরবো।
ওয়াও, দেখেন নিবো আর পরবো, তাই তো?
অনলি 1450, অনলি 1450 ভাই।
অনলি 1450 টাকা পাচ্ছে, তাই তো?
ইমরান ভাই আসেন আসেন আসেন, কাজটি দেখেন, এটা সম্পূর্ণ বোরিং এর কাজ করা, এই যে দেখেন বোরিং এর কাজ করা, অল ওভার বোরিং কাজ করা, অনলি 1450, অনলি 1450।
রেডিমেডের মধ্যে অল ওভার বোরিং এর কাজ করা পাচ্ছেন আর কি। অনলি 1450 টাকা।
এই যে ওনাটা দেখেন ভাই, ওনার সাইজ দেখেন, ওনার কাট আউট করা থাকবে ভাই, এই যে সালোয়ার কাজ থাকবে।
ওনাটা দেখেন কাটওয়ার্ক করা থাকবে, তাই তো ভাই? কাটওয়ার্কের কাজ করা থাকবে, সালোয়ার সহ কাজ।
এই যে দেখেন ভাই ডিজাইন দেখেন ভাই, ডিজাইন কারে কয়, স্টিচ ভাই, এগুলো মানে স্টিচ না, স্টিচ, এটা খালি বডি ফিটিং করে পড়বো, বডি ফিটিং করে পড়বো।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন ফুল স্টিচের মধ্যে, তাই তো ভাই?
অনলি 1450, অনলি 1450 ভাই।
অনলি 1450 টাকা পাচ্ছেন,
এটা বলে অন্যের ভিতরে কাজ থাকবে, এই যে অন্যায় কাজ থাকবে, এই যে সালোয়ার কাজ থাকবে, দেখছেন সালোয়ার গুলাম কাজ করা।
ওন্না সহ কাজ, তাই তো? মাশাআল্লাহ, দেখেন। তো যারা রেডিমেড থ্রি পিস নিতে যাচ্ছে তারা কিন্তু আয়ন টেক্সটাইলে চলে আসতে হবে।
আয়ন টেক্সটাইল ভাই 2026-এর একবার লেটেস্ট কালেকশন, এটা 2026-এর একবার লেটেস্ট কালেকশন ভাই, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, দ্বিতীয় পিস কোনো জায়গায় দেখাতে পারবেন না, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ ভাই।
এটা কিসের ভাই? লেটেস্ট কালেকশনের মধ্যে। কি বলতেছেন ভাই? পুরা ইসলামপুর
ভাই আমি জানি আমাদের মাল নকল হয়ে যাবে, কিন্তু কিছু করার নাই ভাই, আমরা ঈদের জন্য নিত্য নতুন কালেকশন আমাদের রাখি, নিত্য নতুন কালেকশন আমাদের কাছে থাকে।
কালেকশন গুলো আনতেছেন, দেখেন। ওয়াও, অনলি 1450 টাকা রেডিমেড, তাই তো?
অনলি 1450, অনলি 1450। এই যে দেখেন ওনার সাইজ দেখেন, এটা বিগ সাইজ থাকবে, বিগ সাইজ।
এই দেখেন ওন্নাটা দেখেন, বিগ সাইজের ওন্না, বিগ সাইজের ওন্না পাচ্ছেন,
এই যে দেখেন সালোয়ার গুলো প্যাচেস থাকবে ভাই, একটা সালোয়ার দেখা দিই, এটা গুলো ফ্রি সাইজ ভাই, ভাই যত মোটা লোক হোক সবারই এই যে দেখেন, এটা গুলো ফ্রি সাইজ, ফ্রি সাইজ থাকবে, নিচে কাজ থাকবে ভাই।
একদম ফ্রি সাইজ। এই দেখেন ফ্রি সাইজের নিচে কাজ করা থাকবে, তাই তো ভাই? মাশাআল্লাহ। এই দেখেন, এটা কি ভাই?
এই যে কালার দেখছেন ভাই, স্টিচ ভাই, স্টিচ ডিজাইন দেখছেন ভাই, ভাই এইসব ডিজাইন আপনি কোনো জায়গায় দেখেন নাই, আমি জানি।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন ভাইরাল কালেকশন, তাই তো ভাই? মাশাআল্লাহ, পুরো আপডেট কালেকশন পাচ্ছে, তাই তো ভাই?
আপনি দেখছেন ইমরান ভাই? দেখেন না, এটি গ্যারান্টি থাকবে, পুরো আপডেট, পুরো আপডেট, পুরো আপডেট।
কত দিচ্ছেন?
অনলি 1450।
অনলি 1450 টাকায় পাচ্ছে। এই দেখেন দোপাট্টাগুলি।
এই যে দেখেন ওনা দেখেন, ওনার সাইজ দেখেন,
তারপরে দ্রুত স্ক্রিনশট দেন যারা নিতে যাচ্ছেন,
দ্রুত স্ক্রিনশট ভাই, দ্রুত। আর খুচরার জন্য বারবার বলতেছে কোনো নক দিবেন না, শুধু পাইকারি, শুধু পাইকারি।
শুধুমাত্র পাইকারি।
অনলি 1450, অনলি 1450।
কত এটা? অনলি 1450 টাকা।
এই যে ধরো,
যারা কাজ করা রেডিমেড থ্রি পিস নিতে যাচ্ছে তাদের জন্য মূলত আর কি।
এই যে দেখেন অনলি 1450।
কত এগুলো? অনলি 1450 টাকা পেয়ে যাচ্ছেন। এটা কিসের মধ্যে?
এই যে দেখেন স্টিচ, স্টিচের ভিতরে অনলি 1450।
স্টিচের মধ্যে দেখেন মাশাআল্লাহ, অনলি 1450 টাকা পাচ্ছেন।
এই যে দেখেন,
ওয়াও, আমরা কিন্তু দ্রুত কালেকশনগুলো দেখাচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট দিবেন, এছাড়া কিন্তু চাইলে শেয়ার দিয়ে রাখতে পারেন ভিডিওটি।
এই যে আরেকটা ডিজাইন,
ওয়াও ভাই, গলার কাজটা দেখেন, অস্থির কিন্তু গলার কাজগুলো দেখেন, অনলি 1450 টাকায় পাচ্ছেন আর কি।
গলার কাজ দেখেন ভাই, অনলি 1450। এই যে ওনাটা দেখেন ভাই, ওনার সাইজ দেখেন, এই পুরো কাটআউট করা থাকবে, আপনার সালোয়ার ভিতরে প্যাচেস থাকবে।
পুরোটা কাটওয়ার্ক করা থাকবে, তাই তো ভাই?
এটা কি ভাই?
প্যাচেস থাকবে।
এটা এটা জিমিচু, জিমিচু ভাই, জিমিচু ডিজাইন দেখছেন ভাই, ভাইরা ভাই আমাদের কাছে ভাই ব্যতিক্রম প্রোডাক্ট, অনলি 1350, অনলি 1350 ভাই।
এটা কিসের ভাই? জিমিচু। ওয়াও, ভাইরাল Jimmy Choo, তাই তো ভাই? এই দেখেন ভাইরাল ভাইরাল জিমিচু ভাই, অনলি 1350 টাকায় জিমিচু, তাই তো ভাই?
ওনারা দেখেন ভাই, এটার ভিতরে গুলো আমার 35,000 40,000 টাকা দেওয়া শাড়ি বানায় এই কাপড় দেয়া, জিমিচু দেয়া।
তাই নাকি ভাই?
আর এটার ভিতরে আপনি গুলো থ্রি পিস পাইতেছেন অনলি 1350, শুধু পাইকারি, শুধু পাইকারি।
জিমিচু দিয়া মাশাআল্লাহ, দেখেন অনলি 1350 টাকায় পাইকারি।
এই যে সালোয়ার গুলাম কাজ থাকবে, এই যে জিমিচুর ভিতরে একটা দেন, দেখছেন ভাই, নিত্য নতুন কালেকশন, অনলি 1350, অনলি 1350।
ওয়াও, নতুন কালেকশন, তাই তো ভাই? নিত্য নতুন কালেকশন পেতে অনলি 1350 টাকায় পাচ্ছেন আর কি। এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে এবং দেখেন সালোয়ারে কিন্তু কাজ করা থাকবে, তাই তো?
এই যে দেখেন ওনার সাইজ দেখছেন, এগুলো বিগ সাইজ থাকবে, সালোয়ার গেলাম কাজ থাকবে ভাই। আমরা গুলাম সবসময় গুলাম ফ্যান্সি আইটেম নিয়ে ভিডিও করি, কি করি?
সালোয়ার সহ কাজ থাকবে,
ফ্যান্সি আইটেম।
ফ্যান্সি আইটেম।
আমাদের গুলাম আইটেমই আলাদা, ঠিক আছে?
জি জি,
আমাদের থ্রি পিস নিলে আপনি একটা থ্রি পিস এক বছর অনায়াসে পড়তে পারবেন।
যারা প্রিমিয়াম থ্রি পিস, দামি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চায় তারা কিন্তু আয়ন টেক্সটাইলে যোগাযোগ করবে।
আয়ন টেক্সটাইলে, সরাসরি আয়ন টেক্সটাইলে। এই যে দেখেন জিমিচু, জিমিচুর ভিতরে অনলি 1350।
এই এটা কিসের ভাই? জিমিচুর মধ্যে, তাই তো ভাই? মাশাআল্লাহ, দেখেন জিমিচুর কিন্তু বিভিন্ন ডিজাইন থাকবে, তাই তো ভাই?
এই যে ভাই পুরা ইসলামপুর চ্যালেঞ্জ দিলাম।
অনেক।
এটা কি জানেন?
এটা কি ভাই?
এটা হলো star georgette, Star georgette ভাই, স্টার জর্জেট পুরো ইসলামপুরের ভিতরে আসে না ভাই।
star. মাশাআল্লাহ,
এটা গুলো আমরা নিজেরা এলসি করছি, নিজেরা নিজেরা আমরা কাপড় আনাইছি।
আপনারা নিজেরাই মাশাআল্লাহ দেখেন ব্যাক সাইড, ব্যাক সাইড হাতা সহ অল ওভার কাজ করা থাকবে আর কি।
এটা করলাম ব্যাক সাইডেও কাজ থাকবে, এই যে ব্যাক সাইডেও কাজ থাকবে, ব্যাক সাইডে কাজ থাকবে, হাতা অল ওভার কাজ থাকবে, অল ওভার, অনলি 1350।
আনরেডি না ভাই?
এটা হলো আনস্টিচ, আনস্টিচ।
আনস্টিচের মধ্যে এই দেখেন
এই যে ওনারা দেখেন, ওনার সাইজ দেখেন ভাই, এটা হলো বিগ সাইজ থাকবে, বিগ সাইজ।
বিগ সাইজের মধ্যে পাচ্ছেন।
এই যে সালোয়ার কাজ থাকবে।
তো প্রত্যেকটা সালোয়ারে দেখি কাজ করা পাচ্ছেন আর কি।
এই যে আপনার স্টার জর্জের ভিতরে আরেকটা ডিজাইন দেখছেন ভাই, এইসব ডিজাইন যে নকল হইবে এটা আমি জানি ভাই, কিন্তু ভাই কাস্টমারের জন্য ভিডিও করতে হয়, নিত্য নতুন কালেকশন মানে আমাদের দিতে হয়, প্রতিদিন আমাদের ভিডিও থাকে, প্রতিদিন।
ওয়াও, কত সুন্দর ডিজাইনের মধ্যে, তাই নাকি? দিতে হয়।
অনলি 1350, অনলি 1350।
অনলি 1350 টাকা।
এই যে অন্য সাইজ দেখেন,
এই দেখেন ওড়নাগুলি দেখেন, আপনার ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, সেলার সহ কাজ
এই যে সালোয়ার দেখেন, সালোয়ার। আর অবশ্যই আপনাদের বলি, আমাদের ভিডিওটা আপনি শেয়ার করবেন অবশ্যই, আর আমাদের ভিডিওটা পুরোটা আপনারা দেখবেন।
দেখবেন আর কি,
আপনি পুরোটা আমাদের ভিডিওটা দেখা আপনি যেটা যেটা পছন্দ হইব ওটা ওটা আপনি স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিলে আপনার জন্য ভালো হইব, আমার জন্য ভালো হইব।
এই এটা কিসের?
স্টার জর্জেট, স্টার জর্জেট অনলি 1350।
স্টার জর্জের মধ্যে 1350 টাকা পেয়ে যাচ্ছেন। এই দেখেন ওড়নাটা দেখেন, দারুণ দারুণ ওড়নার কালেকশন পাচ্ছেন।
এই যে দেখেন, এই দেখেন কাজ দেখেন,
প্রত্যেকটা সালোয়ার কিন্তু কাজ।
এই যে দেখেন ভাই স্টার জর্জেট ভাই, স্টার জর্জেট ভাই, ইসলামপুরে এখন আয় না, পুরো গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি ভাই।
এটা কি ভাই? ভাইরাল জর্জেট ভাই, মাস পুরা গ্যারান্টি।
আপনার 10 দোকানে ঘুরতে পারা, এক জায়গাতে আপনি সব নিতে পারবেন।
কত এগুলো?
আয়ন টেক্সটাইল অনলি 1350, অনলি 1350।
অনলি 1350 টাকা পাচ্ছেন।
এই যে দেখেন
এই দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের ওড়না দেখেন, হোয়াইটের মধ্যে দেখেন
বিগ সাইজ, এই যে দেখেন ভাই ডিজাইন দেখছেন,
মাশাআল্লাহ, ডিজাইনগুলি দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
অনলি 1350।
এগুলো ব্যাক সাইড, এই স্টার জর্জেট, স্টার জর্জের ভিতরে অনলি 1350।
অনলি স্টার জর্জেটের মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে অনলি 1350 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই ওনাটা দেখেন, ওনার সাইজ দেখেন, কালেকশন শেষ না ভাই।
কালেকশনের শেষ নেই আপনাদের, তাই তো ভাই?
এখানে আসলে আপনি নিত্য নতুন কালেকশন পাবেন। আপনি দেখেন ইটা দেখেন, আপনার শোরুমটা, এটাগুলো মেগা শপ, আয়ান টেক্সটাইলের মেগা শপ ভাই, ইসলামপুরের সবথেকে বড় শোরুম।
মেগা শপ, তাই তো ভাই?